প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে সাধারণ গণিতের 5.2 অনুশীলনী 104 পৃষ্ঠার যে উদাহরণ 13 রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এই অঙ্কটা আসলে পরিমিতিতে এই ধরনের অঙ্ক আমরা দেখে থাকি। হ্যাঁ, 50 মিটার দৈর্ঘ্য 40 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতরের চারদিকে সমান চওড়া একটা রাস্তা আছে। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল 1200 বর্গমিটার হলে রাস্তাটা কত মিটার চওড়া? তো এই অঙ্কগুলো আসলে একটু ছবি এঁকে করলে হ্যাঁ জিনিসটা আমাদের বুঝতেও সুবিধা হবে। উদাহরণ 13। তো আমরা একটা আয়তক্ষেত্র এঁকে নিলাম। তো এইটা হচ্ছে আমাদের আয়তাকার বাগান, যার দৈর্ঘ্যটা হচ্ছে 50 মিটার, তাহলে এই দিকটা হচ্ছে 50 মিটার। আর প্রস্থের দিকে দেওয়া আছে দেখো 40 মিটার, তাহলে এই সাইডটা 40, আবার এই সাইডটাও 40 মিটার। এর ভিতরে চতুর্দিকে একটা সমান চওড়া রাস্তা আছে, সেই রাস্তার যে চওড়াটা কতটুকু সেটা কিন্তু বলা নেই। হ্যাঁ, এটাকে আমাদের চলক অর্থাৎ একটা এক্স ধরে নিতে হবে। এই চতুর্দিকে আমরা এই যে মাপটা চওড়াটা, হ্যাঁ, এটাকে এক্স মিটার ধরে নিচ্ছি। এটাও এক্স, চতুর্দিকে এই সমান মাপ হবে এক্স মিটার। তারপর এই দিকটাও এক্স মিটার, এই দিকটাও এক্স মিটার। ওকে, তো এখন এই জিনিসটা আমরা ধরে নেব যে মনে করি রাস্তাটি এক্স মিটার চওড়া। চওড়া মানে হচ্ছে এই যে প্রস্থের দিকটা। তো ওকে, এখানে আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের বাগানের হচ্ছে যে আয়তাকার বাগানের যে দৈর্ঘ্য ছিল 50 মিটার, আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে 40 মিটার। এই দুটো গুণ করে আমাদের আগে ক্ষেত্রফলটা বের করে আনতে হবে। তো আমরা এখন বলবো আয়তাকার বাগানের ক্ষেত্রফল, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ 50 গুণন 40 বর্গ মিটার, তাহলে 0 0 4 5 20, অর্থাৎ এই হচ্ছে 2000 বর্গ মিটার, বর্গ মিটার। এটা হচ্ছে আমাদের আয়তাকার বাগানের ক্ষেত্রফল। তো এখন আমাদের ভিতরে রাস্তা থাকলে যেটা করতে হয়, আমরা এই 50 আর 40 গুণ করে যেটা 2000 পেলাম, এটা কিন্তু এই সম্পূর্ণ জায়গাটার মাপ। এখন আমরা এই যে ভিতরে যে আয়তটা আছে এটার ক্ষেত্রফল বের করবো। তাহলে এই যে এই দৈর্ঘ্যটাকে বলা হয় ভিতরে রাস্তা থাকলে রাস্তা বাদে, অর্থাৎ এইদিকেও দেখো এক্স মিটার বাদ যাচ্ছে, এদিকেও এক্স মিটার বাদ যাচ্ছে, তাহলে এটাকে বলা হয় রাস্তা বাদে, রাস্তা বাদে আয়তাকার বাগানের দৈর্ঘ্য। তাহলে মূল দৈর্ঘ্য ছিল 50 মাইনাস এক্স প্লাস এক্স লিখতে পারো, অথবা 2 ইন্টু এক্স, কেননা এক্স প্লাস এক্স মানে 2x হবে। তো একবারে 2x লিখে দাও, 50 মাইনাস 2x metre. 2x হওয়ার কারণ হচ্ছে দেখো এইদিকেও এক্স মিটার কমে গেল, এদিকেও এক্স মিটার কমে গেল, তাহলে এই মাপটা পাওয়া গেল। এটা হচ্ছে রাস্তা বাদে আয়তাকার বাগানের দৈর্ঘ্য। এরপর রাস্তা বাদে আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে এই 40 মাইনাস, দেখো এই যে এটা পুরোটা 40 ছিল, এদিকেও এক্স মিটার কমলো, এদিকেও এক্স মিটার কমলো, তাহলে 40 মাইনাস এক্স মাইনাস এক্স, এটা মানে আসলে যখন আমরা এইভাবে লিখি যে 40 মাইনাস এক্স মাইনাস এক্স, এটা মানে কিন্তু মাইনাস 2x। তো একবারে আমরা 2x metre লিখে দিলাম। এবার এই দুটো গুণ করলে আমরা রাস্তা বাদে আয়তাকার বাগানের ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে ক্ষেত্রফল হচ্ছে 50 মাইনাস 2x গুণন 40 মাইনাস 2x বর্গ মিটার। এখানে আমাদের কিন্তু রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল দেওয়া ছিল 1200 বর্গ মিটার। অর্থাৎ এই যে আমরা যেটা বের করছি রাস্তা বাদে আয়তাকার বাগানের ক্ষেত্রফল, এই মাপটা কিন্তু অঙ্কে দেয়া ছিল। তো এখন আমাদের যেটা করতে হবে, এটা আমরা গুণ করে দেব। এটার সাথে এটা গুণ করলে 0 0 4 5 20, এটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস 40 দুগুণে 80 এক্স, এইটার সাথে এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, এটা হচ্ছে 100 এক্স, আর এটার সাথে এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস 2 এক্স স্কোয়ার বর্গ মিটার। এবার এই দুটো দেখো একই চিহ্ন, সো এটা যোগ হয়ে যাবে। আমরা এক্স স্কোয়ারটা যদি সামনে নিই, সরি এটা 4 হতো, 4 এক্স স্কোয়ার, তো এই 4 এক্স স্কোয়ারটা আমরা সামনে দিলাম, আর এই দুটো যোগ করলে হবে 180 এক্স, 180 এক্স, আর এই প্লাস 2000টা আমরা লাস্টে দিলাম, প্লাস 2000 এত বর্গমিটার। তো এইখানে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের আসলে এই জিনিসটা প্রয়োজন হবে না, এটা আমি আগে খেয়াল করিনি। হ্যাঁ, এইখানে যদি রাস্তার ক্ষেত্রফল দেওয়া থাকতো তাহলে এইটা দরকার ছিল, তখন আমরা এইটা থেকে এটা বিয়োগ দিয়ে সমান রাস্তার ক্ষেত্রফলটা লিখতাম। তো এইটা আমরা এমনি এই দুটো তুললে সমস্যা নেই, এটা থাক, কিন্তু ক্ষেত্রফলটা এখানে প্রয়োজন হবে না। তো এই যে এই মাপটাই কিন্তু দেওয়া ছিল 1200 বর্গমিটার। এখন আমরা দেখো এখান থেকে একটা সমীকরণ গঠন করে দেব। প্রশ্ন মতে 4x square minus 180x plus 2000, হ্যাঁ এইটা সমান হচ্ছে 1200।
তো ওকে, 1200টাকে আমরা এই পাশে নিয়ে আসি, তাহলে 4x² minus 180x plus 2000 minus 1200 সমান 0। এবার এটা বিয়োগ করলে হবে 800, তাহলে 4x² minus 180x plus 800 সমান 0। তো এখানে একটা 4 কমন নেওয়া যায়, তাহলে অঙ্কটা একটু ছোট হবে। 4 কমন নিলে এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস, এটাকে যদি আমরা 4 দিয়ে ভাগ করি 45 হয়, আর এটাকে 4 দিয়ে ভাগ দিলে হয় 200। এরপর 4টা দেখো গুণ আছে, ওই পারে গেলে ভাগ হবে, অর্থাৎ 0 ভাগ 4 করলে এটা 0 হয়ে যাবে। আমরা জাস্ট 4টা বাদ দিয়ে লিখবো 45x plus 200 সমান 0। তো এখন এটাকে আমরা মিডিল টার্ম করবো, দুই পাশে যে দুই সংখ্যা আছে 1 গুণন 200, এটা লিখে এর গুণনীয়ক বের করে যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা অর্থাৎ 45 মিলাবো। তো গুণনীয়ক বের করার সিস্টেম হচ্ছে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসানো, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসানো। তো আসলে এখানে সংখ্যাটা অনেক বড় ছোট, যার কারণে আমরা আসলে জোড় সংখ্যা হলে সবসময় বলি 2 দিয়ে ভাগ দিতে, কিন্তু এখানে একটু বড় সংখ্যা দিয়ে ভাগ দিলে ভালো হয়। আমি 10 দিয়ে ভাগ করছি, তাহলে এখানে হচ্ছে 20, আর একে 10 দিয়ে গুণ দিলে এটা। তো আমাদের এই দুটো যোগ বা বিয়োগ করে 45 আসতে হবে, যেহেতু এখনো আসেনি। তাহলে আমরা একে আবারও 2 দিয়ে ভাগ দিলাম আর একে 2 দিয়ে গুণ করলাম, তো এখনো দেখো আসেনি। আবারও একে 2 দিয়ে ভাগ দিলাম আর একে 2 দিয়ে গুণ করলাম, এই যে চলে আসছে 40 আর 5 যোগ করলে 45 হয়। যেহেতু মাইনাস 45 আনতে হবে, দুটোকে আমাদের মাইনাস চিহ্ন দিয়ে লিখতে হবে। তো যে কোনো একটা আমরা আগে লিখতে পারি, তাহলে minus 40x minus 5x plus হচ্ছে 200 ইকুয়াল 0। তো এবার এই দুটোর মধ্যে থেকে আমরা এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস 40, আর এখানে মাইনাস 5 কমন যায়, এটা হবে এক্স, আর এটা মাইনাস থাকলে এই সাইনটা চেঞ্জ হয়ে যায়, 200কে 5 দিয়ে ভাগ দিলে এটা হবে 40। ওকে, এখন এক্স মাইনাস 40টা যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকবে x minus 5 equal 0। তো দেখো একাধিক রাশির গুণফল যখন 0 হয় তখন একবার এটা সমান 0 দিয়ে একটা মান বের করতে হয়, আবার এটা সমান 0 দিয়ে আরেকটা মান বের করতে হয়। তো আমরা এখন লিখি x minus 40 equal 0 বা এক্স সমান হচ্ছে 40, আবার এক্স মাইনাস 5 সমান 0, অতএব এক্স সমান হচ্ছে 5। তো এই যে এক্সটা, এটা হচ্ছে এই যে রাস্তাটা কতটুকু চওড়া আমরা এটা ধরেছি। তো এই এক্স এর মানটা কিন্তু কখনো এই যে এই বাইরের আমাদের যে বাগানটা ছিল তার প্রস্থ বা দৈর্ঘ্য কোনোটার সমান হতে পারে না বা বড় হতে পারে না, এই মাপটা সবসময় ছোট হবে যেহেতু এটার ভিতরে এটার অবস্থান। তো এই জায়গায় আমরা বলবো যে রাস্তা রাস্তাটির প্রস্থ হচ্ছে বাগানের প্রস্থের সমান হতে পারে না। এটি কিন্তু এই যে চ্যাপ্টারটা চওড়াটা, এটাকে রাস্তার প্রস্থ বলা যায়। তাহলে এই 40 আমরা গ্রহণ করব না, তাহলে অতএব এক্স এর মান হচ্ছে 5। হ্যাঁ, তাহলে অতএব আমরা বলবো রাস্তাটি 5 মিটার চওড়া, রাস্তাটি 5 মিটার চওড়া। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তো এবার আমরা উদাহরণ 14 দেখবো। এখানে বলা হয়েছে শাহিক 240 টাকায় কতগুলো কলম কিনলো, সে যদি ওই টাকায় একটা কলম বেশি পেত তবে প্রতিটা কলমের দাম 1 টাকা করে কম পড়তো, সে কতগুলো কলম কিনলো। তো ফার্স্ট টাইম আমরা দেখো এখানে ধরে নিচ্ছি জিনিসটাকে যে ধরি শাহিক 240 টাকায় এক্সট্রা কলম কিনেছিল। তাহলে এক্সট্রা কলমের দাম যদি 240 টাকা হয় তাহলে একটার দাম কত হবে? 240 ভাগ এক্স টাকা। আচ্ছা, এবার 240 টাকায় একটা কলম যদি বেশি পেত তাহলে কলমের সংখ্যা হচ্ছে এক্স প্লাস 1। তো এখন যদি আমরা এইভাবে ভাবি যে এক্স প্লাস 1টি কলমের দাম 240 টাকা, তাহলে একটার দাম হবে 240 ভাগ এক্স প্লাস 1। তো এখন যেটা বলা হয়েছে যে দ্বিতীয় ক্ষেত্রে 1 টাকা কম পেল, তো এটা বিভিন্নভাবে করা যেতে পারে। তাহলে 1 টাকা কম পেল মানে হচ্ছে এই টাকাটা কিন্তু ছোট, এই টাকাটা বড়। তো আমরা একটা কাজ করতে পারি যে ছোটটার সাথে 1 যোগ করে সমান বড়টা লিখতে পারি, অথবা বড়টা থেকে 1 বিয়োগ করে সমান ছোটটা লিখতে পারি, অথবা আমরা দুটো বিয়োগ করে সমান 1 টাকা বলতে পারি। ধরো একটা 5 টাকা একটা 8 টাকা, তাহলে আমি বিভিন্নভাবে সমান করতে পারি। এই ছোটটার সাথে এটা যেমন 3 বেশি এটা, তাহলে এর সাথে 3 যোগ করলেও সমান লেখা যায়, অথবা 5 সমান বড়টা থেকে 3 বিয়োগ করলেও হয়, অথবা বড়টা মাইনাস ছোটটা সমান 3, এই তিন ভাবে কিন্তু করা যায়। তো আমি যেটা করছি সেটা হচ্ছে বিয়োগ করে করছি, বইয়ে যেটা করছে তার চেয়ে একটু ভিন্নভাবে করার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে আমাদের এই টাকাটা যেহেতু ছোট এটা পরে রাখতে হবে আর এইটা সামনে রাখতে হবে, অর্থাৎ 240 বাই এক্স মাইনাস 240 বাই এক্স প্লাস 1 সমান হচ্ছে 1 টাকা। এখন এটা লসাগু আসবে x into x plus 1, এটা দিয়ে ভাগ দিলে এক্সটা কাটা যায়, এটা হয় ভাগফল, এটা দিয়ে উপরে গুণ করলে 240 ইন্টু এক্স প্লাস 1। আবার এইটা দিয়ে ভাগ করলে এটা কাটা যায়, এটা হয় ভাগফল, এটা দিয়ে যদি উপরে গুণ দাও তাহলে এটা হবে 240 এক্স। ওকে, এবার এই 240 দিয়ে এটাকে আমরা গুণ করে নেব, তাহলে এখানে হবে 240 এক্স প্লাস এটার সাথে একের গুণ করলে 240 মাইনাস 240 এক্স বাই এই নিচের অংশটা আমাদের গুণ করে দিতে হবে, এক্স স্কোয়ার প্লাস এক্স সমান হচ্ছে 1। তো এখানে দেখো প্লাস আর মাইনাস এটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে এটা আর গুণন করলে এটার সাথে 1 এর গুণ করলে এটাই থাকবে, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস এক্স, আর এইটা নিচে একটা 1 আছে, এটার সাথে এটা গুণ করলে হবে 240। তো ওকে, এই 240কে আমরা এখন হচ্ছে যে মাইনাস করে এই পাশে নিয়ে এসে আমাদের মিডিল টার্ম করতে হবে। So x square plus x minus 240 সমান 0। তো 1 গুণন 240 করে আমরা গুণনীয়ক বের করব। তো এটা একটু বড় সংখ্যা দিয়ে ভাগ দিলে ভালো হয়, 10 দিয়ে ভাগ দিলাম আর একে 10 দিয়ে গুণ করলাম, আমাদের 1 মিলাতে হবে। এবার দেখো এটাকে 2 দিয়ে ভাগ দিলাম 12, আর এটাকে 2 দিয়ে গুণ করলাম 20। আবারও 2 দিয়ে ভাগ দিলে 6, আর 2 দিয়ে গুণ করলে 40। তো আসবেই, এক সময় আসবে, একটু দেরি হলেও আসবে। তো এইখানে আমাদের এখন যেটা আমরা করব, একে 2 দিয়ে ভাগ দিলাম আর একে 2 দিয়ে গুণ করলাম 80। আচ্ছা, এবার দেখো 4 5, 5 দিয়ে যদি ভাগ দিই 5 16 80, আর একে 5 দিয়ে গুণ করতে হবে, তাহলে এই যে 16 থেকে 15 বিয়োগ দিলে 1 হয়। যেহেতু এখানে আমাদের প্লাস 1 আনতে হবে, বড়টার আগে প্লাস চিহ্ন দিতে হবে, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস 16 এক্স মাইনাস 15 এক্স মাইনাস 240 সমান 0। তো এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস 16, আর এখানে মাইনাস 15 কমন যায়, তাহলে এই সাইনটা মাইনাস থাকার কারণে এটা চেঞ্জ হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। আর 15 দিয়ে এটাকে ভাগ দিলে এই 16 বারই যাবে, 15 কে 15, 16 17 18 19 20 21 22 23 24, 90, 6 15 90। এবার দেখো এক্স প্লাস 16টা যদি আমরা কমন নিই তাহলে এখানে থাকবে এক্স মাইনাস 15 ইকুয়াল 0। এবার আমরা এইটা সমান একবার 0 দেবো, এক্স প্লাস 16 সমান 0, এখান থেকে এক্স এর মান পাবো মাইনাস 16। আবার এক্স মাইনাস 15 সমান 0, এইখান থেকে এক্স এর মান হচ্ছে 15। তো এক্সটা আমরা দেখো কি ধরেছিলাম যে কলমের সংখ্যা, তাহলে কলমের সংখ্যা কিন্তু কখনো ঋণাত্মক হতে পারে না। এখানে বলবো কলমের সংখ্যা কোনো মাইনাস মান হয় না, ঋণাত্মক হয় না, অতএব সে 15টি কলম কিনেছিল। এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার, যে তার কলমের সংখ্যা ছিল আসলে 15টা। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।